ডিয়ার স্টুডেন্ট, ভালো আছি সবাই? আজকে আমরা অষ্টম শ্রেণীর ম্যাজিক বর্গ এবং ম্যাজিক সংখ্যা নিয়ে আলোচনা করব। আমরা কিভাবে খুব সহজেই তিন এবং পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ এবং ম্যাজিক সংখ্যাটা বের করা যায় সেটা আজকে আমরা শেখার চেষ্টা করব। তো ম্যাজিক সংখ্যাটা বের করার একটা সূত্র আছে, ম্যাজিক সংখ্যা সূত্র N into N square plus one by two. Magic সংখ্যা নির্ণয়ের সূত্র N into N square plus one by two. যদি তিন ক্রমের ম্যাজিক বর্গ হয় তাহলে তার ম্যাজিক সংখ্যাটা কত হবে? Three into three square plus one by two, three into ten by two is equal to fifteen. তাহলে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা আমরা পেয়ে যাচ্ছি ফিফটিন। এটা হচ্ছে কত? তিন ক্রমের ম্যাজিক সংখ্যা, তিন ক্রমের ম্যাজিক সংখ্যা, তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে three into three square plus one by two. যদি পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা বের করি আমরা, পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা equal to five into five square plus one by two, that is five into twenty six by two equal to sixty five. তাহলে ম্যাজিক সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে N into N square plus one by two. তাহলে যদি তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হয় তাহলে হচ্ছে কত? ফিফটিন। আর যদি পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা হয় তাহলে হচ্ছে সিক্সটি ফাইভ। দেন আমরা ম্যাজিক বর্গগুলো কীভাবে তৈরি করা যায় এবং এটা কত সহজে তৈরি করা যায় সেটা আমরা শেখার চেষ্টা করব আজকে। তাহলে ফার্স্ট আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করতে শিখব। আগে আমরা একটা বর্গ তৈরি করে নিই। এটা আমাদের মেইন স্কোয়ার, এটা আমি এভাবে নিচ্ছি, একটা কারণ আছে। ওকে, আমরা এখানে এক ঘরের দিকে বাড়াই দিব। খুবই চমৎকার এই পদ্ধতিটা।
ওকে, আমরা এখন one two three four five six seven eight এবং নাইন লিখব। তো আমাদের আসলে মেইন স্কোয়ার হলো এটা, মেইন স্কোয়ার হলো আমাদের এই যে এইটা মেইন স্কোয়ার, আর এর বাইরে যে সংখ্যাগুলো আছে তাহলে এই সংখ্যাগুলোকে আমাদের স্কোয়ারের ভেতরে যদি ঢোকাই, তাহলে এই যে তিন আছে, তিনকে আমরা কোথায় ঢোকাবো? এখানে ঢোকাবো, ঠিক নিচের দিকে। সাত আছে, সাত থেকে উপরের দিকে কোথায় ফাঁকা আছে ব্ল্যাঙ্ক, সেখানে আমরা ফিল আপ করি। ওয়ান এখানে আছে, ওয়ানকে ঠিক তার বিপরীত দিকে কোথায় ব্ল্যাঙ্ক আছে, এখানে আছে, এখানে দিলাম। নাইন এখানে আছে, ঠিক নাইনকে তার অপোজিট সাইডে এখানে নাইনকে আমরা দিয়ে দিলাম। এখন দেখো প্রত্যেকটা সংখ্যাই আমাদের মেইন স্কোয়ারের ভিতরে ঢুকে গেল। এবং যে ম্যাজিক সংখ্যা আমরা এর আগে বের করছিলাম যে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা ফিফটিন, এখন দেখো দুই আর সাত নয় আর ছয় পনেরো, নয় পাঁচে চোদ্দো একে পনেরো, চার তিনে সাত আটে পনেরো। ডায়াগোনালি যদি আমরা যোগ করি, চার পাঁচে নয় ছয় পনেরো, আট পাঁচে তেরো দুয়ে পনেরো, সাত পাঁচে বারো তিনে পনেরো, ছয় একে সাত আর আটে পনেরো, আমরা যে দিক দিয়ে যাই না কেন সব দিক দিয়ে পনেরো মিলে যাবে। তাহলে আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ খুব সহজে শিখতে পারলাম। ঠিক সেম পদ্ধতি অ্যাপ্লাই করে আমরা পাঁচ ক্রমের যে ম্যাজিক বর্গটা সেটা এখন আমরা তৈরি করতে শিখব। তাহলে আমরা একটা স্কোয়ার তৈরি করে নিই আগে, ওটা মুছে দিই। ওকে, আমাদের এটা মেইন স্কোয়ার, মেইন স্কোয়ারটাকে আমি আগে একটু বোল্ড আউট করে নিই, কালার পেন থাকলে ভালো হইতো। এইটা আমার মেইন স্কোয়ার। এবার আমরা স্কোয়ারের বাইরে আগে নিয়ে নিলাম, আগের বার একবার নিতে হয়েছে, এবার দুইবার, যেহেতু এবার পাঁচটা আছে আমরা এটা নিয়ে নেই। কি চমৎকার পদ্ধতিতে কত ইজিলি আমরা পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা তৈরি করতে পারি। দেখো জাস্ট ঘরগুলো তৈরি করতে পারলেই আমাদের হয়ে গেল।
ওকে, এরপরে এক থেকে আমরা পঁচিশ পর্যন্ত লিখতে থাকি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen and twenty twenty one twenty two twenty three twenty four and twenty five. ঠিক সেম আগের মতো যে আমাদের বর্গের বাইরে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমরা মেইন স্কোয়ারের মধ্যে ঢুকাবো। তাহলে এখানে ফাইভ আছে, ফাইভকে আমরা ঠিক উল্টা দিকে দেখি কোথায় ব্ল্যাঙ্ক আছে স্কোয়ারের ভিতর, এটা ফাঁকা আছে তাই না? টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ানকে দেখি কোথায় স্কোয়ারের ভিতর ফাঁকা আছে, এটা এই ওয়ানটাকে যদি নিয়ে যাই বর্গের ভিতরে তাহলে এখানে গিয়ে অবস্থান নিবে। টোয়েন্টি ফাইভটাকে যদি কেটে দেই তাহলে সে এখানে এসে অবস্থান নিবে, তাই না? আবার একইভাবে দুইটাকে যদি নিয়ে যাই তাহলে দুইটা এখানে গিয়ে অবস্থান নিবে। টোয়েন্টিকে যদি নিয়ে যাই তাহলে টোয়েন্টিটা এখানে অবস্থান নিবে। সিক্সকে যদি নিয়ে যাই সিক্স এখানে আসবে। টোয়েন্টি ফোরকে যদি নিয়ে যাই টোয়েন্টি ফোরটা এখানে চলে আসবে। ফোরকে যদি নিয়ে যাই তাহলে ফোর এখানে আসবে। সিক্সটিনকে নিয়ে গেলে সিক্সটিন এখানে আসবে। দশকে নিয়ে গেলে দশ এখানে আসবে। টোয়েন্টি টুকে নিয়ে গেলে টোয়েন্টি টু এখানে আসবে। দেখো এবার প্রত্যেকটা ডিজিটই প্রত্যেকটা সংখ্যাই তার মূল জায়গাতে চলে গেছে, মূল বর্গের ভিতর। এখন আমরা পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যাটা জানি কত, সিক্সটি ফাইভ। আমরা একটু যোগ করে দেখি, ষোলো আর নয় পঁচিশ আর তিনে আটাশ, আটাশ আর বাইশে হচ্ছে পঞ্চাশ আর পনেরো পঁয়ষট্টি, বিশ আর আটে আটাশ, আটাশ আর দুইয়ে তিরিশ, তিরিশ আর পঁয়ত্রিশে পঁয়ষট্টি। আমরা যেদিক দিয়েই যোগ করি না কেন, নয় আর একুশে তিরিশ, তিরিশ আর তেতাল্লিশ আর পাঁচে আটচল্লিশ, আটচল্লিশ আর সতেরো পঁয়ষট্টি। আমরা তেইশ আর সতেরো হচ্ছে চল্লিশ, পঞ্চাশ আর পনেরো পঁয়ষট্টি। আমরা যে দিক দিয়ে যোগ করি না কেন আমরা ম্যাজিক সংখ্যাটা পেয়ে যাব সিক্সটি ফাইভ। আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে তিন ক্রমের ম্যাজিক বর্গ এবং পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ কীভাবে তৈরি করা যায় খুব সহজে। জাস্ট চিত্রটা যদি আমরা স্কেচ করতে পারি দেন হয়ে যাবে। বুঝতে অবশ্যই সমস্যা হয়নি। পরবর্তী ক্লাসে অন্য কোনো সমস্যা নিয়ে আসবো। সে পর্যন্ত প্রত্যেককে সুস্থ থাকি, ভালো থাকি। ধন্যবাদ সবাইকে।